আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন একই কথা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার রাসূলকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন যেন তিনি কি করতে পারেন, গোটা পৃথিবীতে যত দিন আছে গোটা দুনিয়ায় সকল দিনের উপরে যেন তিনি আল্লাহর দিন ইসলামকে যেন তিনি বিজয়ী করতে পারেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। এতে যদি কাফেরদের জ্বালা হয়, মুশরিকদের জ্বালা হয়, এতে কোনো যায় আসে না। সাক্ষ্য প্রদানের জন্য এটার চাইতে উত্তম সাক্ষ্য আর কি হতে পারে? ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আমার বন্ধুগণ, আমার এই সবুজ ভূখণ্ড, আমার 55,000 বর্গ মাইল এই সোনার বাংলাদেশ, আমি গোটা দুনিয়ার বহু দেশ সফর করেছি, যত দেশ আমি ঘুরেছি, এদেশের মাটি, এদেশের আবহাওয়া, এদেশের গাছগাছালি, এদেশের নদী নালা খাল বিল, এদেশের পাহাড় অঞ্চল, সমুদ্র অঞ্চল, এত সুন্দর করে সাজানো দেশের মতো একটা দ্বিতীয় দেশ এই গোটা দুনিয়াতে আমি আর পাই নাই। এত সুন্দর একটা দেশ, যে দেশের মানুষ সব দিক থেকে ভালো একটা পরিবেশ পেয়েছিল, সব পেয়েছিল, কিন্তু একটা বড় সংকট, একটা বড় ক্রাইসিস পড়ে আছে, সেটা হলো সুন্দর নেতৃত্ব আমরা এখনো পাই নাই। দেশ স্বাধীন হয়েছে 50 বছর, এই 50 বছর পার হওয়ার পর আজ পর্যন্ত আমরা সুন্দর একটা পরিবেশ পেলাম না, কেবল নিঃশ্বাসটা ছাড়তে পেরেছি। এখন নবীজিকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন, সেই দিন বিজয়ী করার দায়িত্ব কি আমাদেরও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এটা কি মনে করেন নাকি সবাই? আছে, আছে, আছে। এটা দোয়া করলে পাওয়া যাবে না। শুধু নবীজি শুধু যদি দোয়া করতেন তাও তো আল্লাহ তাআলা দিতে পারতেন, কিন্তু রাসূলকে দিয়ে শুধু দোয়া দিয়ে আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করেন নাই। তিনি দোয়া করেছেন, আবার বাড়ি ঘরও ছেড়েছেন, আবার উহুদে চলে গেছেন, বদরে চলে গেছেন, খন্দকের প্রান্তরে চলে গেছেন। শিব আবু তালেবের 3.5 বছর তিনি জেল খেটেছেন। এরপরে রাসূলকে গালিগালাজ দেওয়া হয়েছে, মাথা রক্তগুলো গড়ে গড়ে পা পর্যন্ত চলে গেছে, কি নাই, খাবার দেয়নি, কুকুরের খাবার তাদের মুখে দিয়েছে লাগিল।
পচা খাবার পানি দিয়ে ধুয়ে ফেলে সেই খাবারটা মজা করে খেয়েছে। যে খাবারটা 3 দিন যাবত রান্না করা হয়েছে সেই খাবারটা তাদের কাছে মজা লেগেছে। একজন ব্যারিস্টার, একজন ব্রিগেডিয়ার জেনারেল 8টা বছর এই অন্ধকার প্রকোষ্ঠে, এটা কোনো সেল বলা যাবে না, এটা কোনো জেল বলা যাবে না। তারা বললেন, ভাইজান মনে হতো আজকের সন্ধ্যায় যেন আমার জীবনের শেষ সন্ধ্যা, আজকের এই সেজদা যেন আমার জীবনের শেষ সেজদা, হয়তো আগামীর সকাল আমরা আর পাবো না। এরকম করে করে তারা দিনগুলো পার করেছে। ব্রিগেডিয়ার আজমি তিনি বললেন যে আমার এই যে গামছা, আমার এই গামছা, আমার যে পরিমাণ চোখের পানি ঝরেছে এই গামছায়, এই পানিকে যদি ধারণ করা হতো একটা পুষ্করণী, একটা পুকুর হয়ে যেত আমার চোখের পানি দিয়া। আল্লাহ তাদের চোখের পানি বৃথা দেননি। আমরা কিছু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি, আলহামদুলিল্লাহ বলেন। জোরে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্পদ কাজে আসে না, ক্ষমতা কাজে আসে না, ইমান কাজে আসে। আসতে বলেন না, জোরে বলেন ঠিক কিনা? সম্পদ যদি কাজে আসতো, আজকে সালমান এফ রহমান দরবেশ কই, ওরফে দরবেশ নাকি? সে কি দাঁড়িয়ে রাখছে না কাটছে? সে দরবেশের ভান ধরেছে, আসল দরবেশের সেনা শয়তান ওর কাছে ফেল, ঠিক কিনা? চিন্তা করা যায়, মাথার চুল কালো বানায়, মানে সাদা চুল কি বানাইছে? কালো, আর দাড়িটা কেটে ফেলে দিয়া সে হইছে হলো মুড়িয়ালা। কি হইছে? মুড়িওয়ালা দেখেন না? মুড়িওয়ালা, তারপরে মুসি। আমি তাদেরকে খাটো করছি না। একটা মানুষের মুখে সুন্দর দাড়ি ছিল, সেই দাড়ি কেটে ফেলে দিয়া মাথার চুল কালো করে পালাতে চেষ্টা করলো, নৌকায় চললো, নৌকা ভিড়ে ভিড়ে আবার সামনেই চলে আসে, নৌকায় উঠেও কাজ হয় নাই, ঠিক কি না? নৌকা থেকে আবার তাদেরকে ধরা হয়েছে, একজনকে ধরছে, দরবেশ আগে ধরছে, কি বলে না, দরবেশ আগে ধরছে হলো আইনমন্ত্রী চোর, এটা যে মুরগি চোর, এই বদমাইশকে আগে ধরছে। ধরার পর একে একে নিয়ে যাচ্ছে কোস্টগার্ড। কামার একে নেন কেন? দরবেশ তো বসে আছে। কই দরবেশ? ও দাড়ি কাটছে। চিন্তা করেন, পাপী কিন্তু পাপীকে ছাড়ে না, ঠিক কিনা? কিন্তু ইমানদার ইমানদারকে মহব্বত করে। ইমানদার ভাবে আমার জীবন চলে যাক, আমার ইমানদার ভাই বেঁচে থাক, ঠিক কিনা? বিপদের বন্ধু ইমানদার হয়, বিপদের বন্ধু কখনো কাফের হতে পারে না, কাফের বন্ধু কাফের হতে পারে না।
বিপদের বন্ধু ইমানদারের জন্য ইমানদার হয়, আলহামদুলিল্লাহ বলে। একজন দাড়ি কাটলো আর আরেকজন বাঁচার জন্য দাড়ি রাখলো, সিলেটে গিয়ে ধরা খাইল। সিলেটবাসীকে ধন্যবাদ জানাই, এই প্রযুক্তির কল্যাণে সিলেটের কাছে আমার আলোচনা চলে যাবে। সিলেটবাসী একটা কাজ করছে, বিসি আউট, কি ঠিক বোঝেন নাই? ও নিজে বলে বুক ফুলে আমি সাইদির ফাঁসির রায় দিয়েছি, সে নিজে বলে। অথচ সেই অসভ্য উগ্র মেজাজি বদমেজাজি শামসুর রহমান মানিক, সে বাঁচার জন্য ঘুষ দিয়া 60-70 লাখ টাকা হাতে নিয়া সে দেশ থেকে পালাতে চেয়েছিল, সুরক্ষা ধারণ করেছিল দাড়ি রেখে। একজন পালাতে চাইলো কি দাড়ি কেটে, আরেকজন দাড়ি রেখে। একজন হলো প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা, অর্থনৈতিক উপদেষ্টা, আর আরেকজন হলো এদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্টের একজন বিচারপতি। ইতিহাস থেকে শিক্ষা নাও, ঠিক কিনা? তাহলে ক্ষমতা এবং অর্থ কোনো কাজে আসে? আসতে বলবেন আসে? আসে কি? ইমান। বলেন আসে কি বলেন? আরে আসে কি বলেন? অতএব যারা এখন ইমান আনেন নাই, ভালো করে ইমান আনেন, কালেমা পড়ে মুসলমান হন। যারা ইসলামকে না মেনে দুনিয়ার কোন দল করছে, ধরেন তো ওনাকে, ধরেন ধরেন, বসেন। না না, পেশাব টেশাব কিছু না এখানে, কিসের গরমের দিন না। আচ্ছা ঠিক আছে, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি যে জয়পুরহাটের মানুষ ভদ্র শান্তশিষ্ট, আমরা দোয়া করে যাব। আমি কি চাই আপনাদের কোনো একটা দুর্নাম দেখে, একটা খারাপ জিনিস দেখে আমি বিদায় হয়ে আমি কি এটা চাবো? আপনারা এটাকে চান? তো বসেন, আমরা আর যদি ঘন্টাখানেক সময় নেই, আমাকে দেবেন তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সূরার নাম কি বলেন তো? সূরাতুল ফাতাহ, বিজয়, জয়। ইসলামের জয় হয়েছে কিনা বলেন? এই দেশেও জয় আনতে হবে ইসলামের, জোরে বলি ইনশাআল্লাহ। এই জন্য দরকার নেতা। কি দরকার? মোসওয়ালা না দাড়িওয়ালা? আরে মোসওয়ালা না দাড়িওয়ালা? মোসওয়ালা বিড়ি খাওয়া, গাঁজা খাওয়া, নেশাখোর, মদখোর, যেটাই বলেন চুল কেটে নেড়ে করে দিবেন সেখানেই, ঠিক কিনা?
আমরা সব সংস্কার করব, কোন নেশাখোর নেতা আমরা দেখতে চাই না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে একটা দেশকে পরিবর্তন করার জন্য একটা আদর্শ নেতার দরকার। আমাদের মূল নেতা হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের মূল নেতা। এই নেতার সাথে যে নেতার চেহারার মিল পড়বে, বাড়ির মিল পড়বে, দলের মিল পড়বে, পোশাকের মিল পড়বে, আখলাকের মিল পড়বে, আদর্শের মিল হয়ে যাবে, তিনি হবেন আমাদের লিডার। আমার সঙ্গে কি সবাই একমত? সবাইকে একমত আছেন? মসজিদের কোন ইমাম যদি মহিলা হয় মানবেন? মানবেন? মসজিদের যদি কোনো ইমাম যদি দাড়ি ছাড়া হয় মানবেন? বিড়ি খাওয়া হয় মানবেন? গাঁজা খাওয়া হয় মানবেন? তাহলে মসজিদের ইমামকে যেমন আমরা নবীজির পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত সকল সুন্নাহ দেখতে চাই, আদর্শ দেখতে চাই, সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য এমন নেতৃত্ব আমরা দেখবো, অন্য কোনো নেতা মানি না, মানি না, মানি না। আল্লাহ কবুল করুন। তাহলে আমাদের মূল নেতা হচ্ছেন একজন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার শানে আল্লাহ তাআলা সূরা ফাতার শেষে বলা হচ্ছে, আমি রাসূলকে কেন পাঠালাম, রাসূল কেন আসছেন পৃথিবীতে, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আছে। আসুন কোরআন কি বলছে, আল্লাহ তাআলা তার রাসূলকে কেন পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন, উদ্দেশ্য কি? উদ্দেশ্য ছিল একটা, মূল একটা উদ্দেশ্য ছিল। আসুন সে উদ্দেশ্যটা কি, কেন পাঠানো হয়েছে, গোটা কোরআনের ভেতরে রাসূল সম্পর্কে এই দুনিয়াতে তাকে কেন পাঠানো হয়েছে, মোটামুটি 9টা পয়েন্টে আমি পয়েন্ট আউট করতে চাচ্ছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে সেই আয়াত, যে আয়াত থেকে আমি তেলাওয়াত শুরু করেছি। তাহলে এখন বলেন তো, আলোচনা কি শেষ হলো না শুরু হলো? বলেন, শেষ হলো না শুরু হলো? শুরু হলো। আবার ভাববেন না হুজুর তাহলে এতক্ষণ আপনি কি করলেন? না, ও আলোচনা হচ্ছে, একটু মিলাই দেবো এখন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতাহের বাড়িতে মিলাই নেবেন 28 নম্বর আয়াত। সূরাতুল ফাতাহ কত নম্বর? 28 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন একই কথা,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার রাসূলকে সত্য দিন দিয়ে পাঠিয়েছেন যেন তিনি কি করতে পারেন, গোটা পৃথিবীতে যত দিন আছে গোটা দুনিয়ায় সকল দিনের উপরে যেন তিনি আল্লাহর দিন ইসলামকে যেন তিনি বিজয়ী করতে পারেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। এতে যদি কাফেরদের জ্বালা হয়, মুশরিকদের জ্বালা হয়, এতে কোনো যায় আসে না। সাক্ষ্য প্রদানের জন্য এটার চাইতে উত্তম সাক্ষ্য আর কি হতে পারে? ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আমার বন্ধুগণ, আমার এই সবুজ ভূখণ্ড, আমার 55,000 বর্গ মাইল এই সোনার বাংলাদেশ, আমি গোটা দুনিয়ার বহু দেশ সফর করেছি, যত দেশ আমি ঘুরেছি, এদেশের মাটি, এদেশের আবহাওয়া, এদেশের গাছগাছালি, এদেশের নদী নালা খাল বিল, এদেশের পাহাড় অঞ্চল, সমুদ্র অঞ্চল, এত সুন্দর করে সাজানো দেশের মতো একটা দ্বিতীয় দেশ এই গোটা দুনিয়াতে আমি আর পাই নাই। এত সুন্দর একটা দেশ, যে দেশের মানুষ সব দিক থেকে ভালো একটা পরিবেশ পেয়েছিল, সব পেয়েছিল, কিন্তু একটা বড় সংকট, একটা বড় ক্রাইসিস পড়ে আছে, সেটা হলো সুন্দর নেতৃত্ব আমরা এখনো পাই নাই। দেশ স্বাধীন হয়েছে 50 বছর, এই 50 বছর পার হওয়ার পরও আজ পর্যন্ত আমরা সুন্দর একটা পরিবেশ পেলাম না, কেবল নিঃশ্বাসটা ছাড়তে পেরেছি। এখন নবীজিকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন, সেই দিন বিজয়ী করার দায়িত্ব কি আমাদেরও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এটা কি মনে করেন নাকি সবাই? আছে, আছে, আছে। এটা দোয়া করলে পাওয়া যাবে না। শুধু নবীজি শুধু যদি দোয়া করতেন তাও তো আল্লাহ তাআলা দিতে পারতেন, কিন্তু রাসূলকে দিয়ে শুধু দোয়া দিয়ে আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করেন নাই। তিনি দোয়া করেছেন, আবার বাড়ি ঘরও ছেড়েছেন, আবার উহুদে চলে গেছেন, বদরে চলে গেছেন, খন্দকের প্রান্তরে চলে গেছেন। শিব আবু তালেবের 3.5 বছর তিনি জেল খেটেছেন। এরপরে রাসূলকে গালিগালাজ দেওয়া হয়েছে, মাথা রক্তগুলো গড়ে গড়ে পা পর্যন্ত চলে গেছে। এত অত্যাচার নির্যাতন সহ্য করার মূল কারণ একটাই ছিল, কোনো আইন চলবে না, আইন চলতে হবে একমাত্র কার? আরো জোরে কার? আরো জোরে কার? আল্লাহ। এমনি এমনি আল্লাহর দিন বিজয়ী হবে না। বিজয়ী হওয়ার জন্য শহীদ আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহর জীবন চলে গেছে। তিনি কি সাধারণ মৃত্যুবরণ করেছেন না শহীদ হয়েছেন? বড় জোরে বলেন, কি হয়েছেন? তাকে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে।
তাকে ষড়যন্ত্র করে শহীদ করা হয়েছে। একজন হাড়ের রোগী হাসতে পারে না, একজন হাড়ের রোগী কথা বলতে পারে না, একজন হাড়ের রোগী হাঁটতে পারে না। নিজের সচক্ষে দেখেছি, সচক্ষে অবলোকন করেছি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সকল তথ্য বের হয়ে যাবে ওই ডাক্তারকে গ্রেফতার করতে পারলে, ঠিক কিনা? সকল তথ্য বের হবে, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। তিনি জীবন দিয়েছেন, শহীদ মীর কাসেম আলী জীবন দিয়েছেন, কামরুজ্জামান জীবন দিয়েছেন। এরকম করে একটা দলের প্রথম কাতারের সকল নেতা, সকল নেতৃবৃন্দকে শহীদ করে দেওয়া হলো, কোনো লাভ হয় নাই। বরং আগুনে ফোঁ দিলে পরে আগুন নিভে যায়, আবার আগুনে ফোঁ দিলে পরে দ্বিগুণ দ্বিগুণ আগুন জ্বলে ওঠে। এটাই হয়েছে আমার বন্ধুগণ। তাহলে এক নম্বর উদ্দেশ্য হল আল্লাহ তাআলা তার রাসূলকে দ্বীনের ব্যাপারে কি কি দায়িত্ব দিয়েছেন। এক নম্বর হলো কোন দিন চলবে না কারা দিন ছাড়া। এই দিনকে বিজয়ী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন। নাম্বার দুই হলো মানুষের কাছে আল্লাহর দ্বীনি দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন। সূরা মায়েদার 19 নম্বর আয়াত,
মা আলার রাসূলি ইল্লাল বালাগ ওয়াল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন।
নাম্বার তিন হলো মানুষকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন।
ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন।
নাম্বার চার হলো মানুষকে রবের দিকে আহ্বান করার জন্য তাকে পাঠানো হয়েছে।
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
নাম্বার পাঁচ হলো উপদেশ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে তাকে অর্ডার দিয়ে বলছেন,
ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির।
নাম্বার 6 হলো মন গড়া কোনো কথা না বলার জন্য তাকে পাঠানো হয়েছে। আমার নবীজি যত জীবনে কথা বলেছেন কার কথা? নিজের কথা না কার কথা? মন গড়া না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা কি সত্য কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলেছেন,
ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
তিনি নবুয়ত প্রাপ্তির পর থেকে শুরু করে নিয়ে 63 বছর 9 ঘন্টা জীবিত ছিলেন। শেষ নিঃশ্বাস পর্যন্ত যত কথা বলেছেন প্রত্যেকটা কথার মধ্যে ইঙ্গিত ছিল একমাত্র কার? আল্লাহ। নাম্বার 7 হলো দিন প্রচারে বল প্রয়োগ না করা। আমরা কি হিন্দুদেরকে বলি জোর করে তোমরা ইসলাম কবুল করো? আজ থেকে বলি, রসুল বলেছেন তার নিজের চাচা আবু তালেব, তিনি কি জোর করতে পারতেন না? অনেক কিছু বলতে পারতেন না? জোর করেছেন? আমার নবীজি নিজের কলিজার টুকরার দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন। আবু লাহাবের দুই ছেলের সঙ্গে রাসূল বিয়ে দিয়েছিলেন তার দুটা মেয়েকে। দিন যখন চলে এলো, নবুয়ত যখন পেলেন, দুইটা মেয়েকে নবীর ঘরে তালাক দিয়ে পাঠায় দেওয়া হলো। নবুয়ত প্রাপ্তির পরে ইসলাম তেমন একটি বিধানের নাম। ইসলাম আছে সম্পর্ক আছে, ইসলাম নাই সম্পর্ক নাই। আর ওদের সম্পর্ক দেখেন, বিয়ের বাড়ি হলো আমেরিকা। বিয়ের বাড়ি কোথায়? দেশকে খুব ভালোবাসে। আরেক বিয়ের বাড়ি হলো ইংল্যান্ড। এক বিয়ে ইহুদি, আরেক বিয়ে হলো নাসারা। আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবীতে মুসলমানদের সবচাইতে বড় দুশমন হলো ইহুদি আর নাসারা। আর আত্মীয়তা করার কোনো জায়গা পায় নাই। আত্মীয়তা পাইছে হলো আমেরিকা, আত্মীয়তা পাইছে হলো ইউরোপ। এই হচ্ছে তাদের দেশের প্রতি প্রেম, দেশের প্রতি ভালোবাসা। 18 কোটি মানুষ, এর মধ্যে আর কোনো মহিলা খুঁজে পায় নাই, চলে গেছে সেই সাত সাগর 13 নদী পাড়ি দিয়া কোথায় গেছে? আমেরিকা। যাও, গেছিস যখন বিয়ে বাড়ি থাকো, কি ঠিক কিনা? আল্লামা সাইদির কথাগুলো আজকে অক্ষর অক্ষর মিলে যাচ্ছে। এদিকে গোড়ায় ঝাঁকি মারবো, দিল্লিতে গিয়ে পড়বা, ঠিক কিনা? সব মিলে গেছে। এমন একটা সময় আসবে একটি ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া না। তিনি যে দেশের, কি ব্যাপার, তিনি যে দেশের অগণন মানুষের একজন আধ্যাত্মিক লিডার ছিলেন, এতে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। তিনি যা বলেছেন আল্লাহর ওলিদের মাঝে ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ইলহামটা কে দিয়ে দেন? ওলিদের কারামত মিথ্যা না সত্য? কারামত মিথ্যা না সত্য? সত্য। তবে মাঝে মাঝে খুব একটা জিনিস খুব খারাপ লাগে, আজকে যদি আল্লামা সাইদি যদি বেঁচে থাকতেন, গোটা পৃথিবীর ইতিহাসে আমি কোন ইতিহাস পাইনি এমন একজন ব্যক্তির শুধু ফাঁসির রায় হয়েছে, সেই ফাঁসির রায়কে কেন্দ্র করে শত শত মুসলমান বুকের তাজা প্রাণ ঢেলে দেওয়ার ইতিহাস নিকটবর্তী 200-300 বছর আমি যতটুকু ইতিহাস পড়েছি, নিকটবর্তী কোন ইতিহাসে এমন কোন রেকর্ডই নাই। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা, তাহলে দিন প্রচারে কোনো কি জোর প্রয়োগ করা যাবে? আল্লামা সাঈদী এমন একটা এলাকার এমপি ছিলেন যে এলাকার অধিকাংশ ভোটার মুসলিম না হিন্দু? মুসলিম না হিন্দু? হিন্দু। তার সাক্ষীও ছিল কি? হিন্দু। কিন্তু নবীর কি বলে আমাদের আল্লামা সাঈদের বিপক্ষে না পক্ষে? পক্ষে। নদী সাঁতরায়া 9 মাসের পেটে বাচ্চা রেখে, 9 মাসের বাচ্চা পেটে আছে, সেই বাচ্চাকে পেটে ধারণ করে নদী সাঁতরায়া এই আল্লাহর পক্ষে তারা ভোট দিয়েছে। তাকে বলা হয়েছে ধর্মান্তরিত করার অভিযোগ তার বিরুদ্ধে লেপন করা হয়েছে, তোকমা লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ইসলাম কখনো এই কনসেপ্টকে কখনো গ্রহণ করে না। আমার নবীজির নিজ ঘরের আপন চাচাকে কখনো তিনি জোর প্রয়োগ করেননি, বলেননি। কারণ দিন তো জোর করে গ্রহণ করা যাবে না, দিন জোর প্রয়োগের কোনো কিছু নয়। দিল থেকে যার ভালো লাগবে সে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহর মেহেরবানি, এই কথা আমি এই 20 বছরে কোনোদিন বলতে পারি নাই। আজ পর্যন্ত আমার যতটুকু হিসাব আছে, আল্লাহ তাআলা এই অধমের হাতে 39 জন বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়েছে। সত্য প্রকাশ করতে পারিনি।